তিনি মূলত একজন লেখক, অনুবাদক ও প্রবন্ধকার হিসেবে পরিচিত এবং সাহিত্যের ভিন্নধর্মী ও চিন্তনশীল কণ্ঠস্বর হিসেবে বিবেচিত। মাকিদ হায়দার, যিনি প্রশ্ন করতে শিখিয়েছেন। যখন চারপাশে ছিল নীরবতা, তখন কিছু মানুষ কলম হাতে নিলেন প্রশ্নের জন্য। মাকিদ হায়দার ছিলেন তেমন একজন, যিনি সাহিত্যে এনেছেন বিপরীত স্রোতের যুক্তি আর বিশ্লেষণ। তিনি শুধু লেখেননি, তিনি চিন্তা করেছেন, ধর্ম, রাজনীতি, সমাজ সব কিছুর ভেতরে গিয়েছেন, প্রশ্ন তুলেছেন। প্রবন্ধ, অনুবাদ, গবেষণা, যেখানেই হাত দিয়েছেন সেখানেই রেখে গেছেন নিজের চিন্তার ছাপ। তার লেখায় ছিল যুক্তি, ছিল সাহস, আর ছিল একরাশ নির্ভীক কণ্ঠ, যে কণ্ঠ বলতো, চুপ করে থেকো না, ভাবো, প্রশ্ন করো। মাকিদ হায়দার মানে সাহিত্য যখন হয়ে ওঠে বুদ্ধির আলো।